Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা ছিল সন্ধ্যার পরে হচ্ছে আমরা পিৎজা অর্ডার করেছি। নর্মালি হচ্ছে আমার বানানোর কথা ছিল, তবে আমি অনেক বেশি আলসেমি হয়ে গিয়েছি, যার কারণে আমি বানাইনি, বাইরে থেকে অর্ডার করেছি। ভাবি এসেছিল আর বাসায় তো মেহমান আছে, তাই ভাবলাম যে বাহিরে থেকে অর্ডার করে দেই। তো মানুষ যেহেতু অনেক বেশি, যার কারণে আমরা প্রথমে কয়টা পিস হবে, কতজন মানুষ সেটা আমরা গুনে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে ওয়ালপেপার যেগুলা আমি হচ্ছে কিনেছিলাম সেগুলা লাগানোর জন্য লোক চলে এসেছে। আমি এটা আগে থেকে পে করে দিয়েছিলাম ওদের পুরাটা পেমেন্ট, মানে যিনি লাগাবে তার পেমেন্টটা সহ। তো যেটা হয়েছে কি, মানে ওরা আসতে আরও 2-3 দিন লেট করেছে, আজকে ফাইনালি ওরা এসেছে এটা লাগানোর জন্য। তো এটা ভিডিওতে দেখার পরে আমাকে অনেকেই জিজ্ঞেস করছিল আমি এটা কোথায় থেকে কিনেছি। এটা হচ্ছে রিয়াসুদ্দিন বাজারে হচ্ছে একটা মার্কেট, নতুন মার্কেট মেবি এটা, এটার নাম আমি কখনো শুনিনি। সেম নামে কিন্তু ঢাকাতে একটা মার্কেট আছে, আসলে আমি একদমই ভুলে গিয়েছি, যেহেতু একদমই নিউ জায়গা ছিল, নিউ মার্কেট ছিল। ওই মার্কেটের নিচতলায় এই পেপারগুলো বিক্রি করে, তো ওখান থেকেই নিয়েছি আমরা। আমার একদমই আসলে মনে পড়ছে না মার্কেটটার নাম। আমার মানে মনে হচ্ছে যে মানে আসছে আর যাচ্ছে, মানে আমি হয়তো আমার মনে আসছে, আমার মুখে আসছে না, অনেক সময় হয় না এরকম, এটাই। তো ভাইয়াটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, মানে প্রায় 1 ঘন্টার মধ্যে আমার পুরা একটা সাইডে লাগানো হয়ে গিয়ে। আমি শুধুমাত্র 2টা রিল নিয়েছিলাম, আমি শুধু একটা দেওয়ালেই করব, সে কারণে যে জায়গাতে আমি ভিডিও করব সেটা প্ল্যান করেছি নতুন একটা প্লেসে, তো সেই জায়গাতে লাগানোর প্ল্যান করেছি শুধু একটা সাইডেই। তো সেটা লাগাতে ওনার বেশিক্ষণ সময় লাগেনি। আসলে যার যে কাজ আর কি, যার যে কাজটা সেটা কিন্তু সে খুব ভালোভাবে তারপরে খুব তাড়াতাড়ি করতে পারে আর খুব স্মুথলি করতে পেরেছিল, মানে কোনো প্রকারের প্রবলেম মানে মনে হয়নি আমার কাছে। আর দেখে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। তো যেহেতু ওগুলা লাগাচ্ছে, আমি এদিকে দুপুরে রান্নাটা করে নিয়েছি। আজকে দুপুরে হচ্ছে রুই মাছ রান্না করব, সাথে আরও কিছু আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে হচ্ছে আমি মাছগুলাকে একটু ফ্রাই করে নিব, ফ্রাই করে রান্না করব। এরপরে হচ্ছে এখন হচ্ছে আর কোনো বাজার সদাই করব না, যে বাজার সদাই যেগুলো আছে সেগুলো খেয়ে ফেলবো। আর যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, ফ্রিজটা খালি করতে হবে, কারণ দেখা যায় কি আমার ফ্রিজ একদম ভরা, বাজার হয়েছে জাস্ট কয়েকদিন আগে, সে কারণে তো ফ্রিজে সব কিছু খেয়ে দিয়ে পরিষ্কার করতে হবে। তো এদিকে হচ্ছে তিতা করলা আর হচ্ছে আলু ভাজি করব। এরপরে হচ্ছে শাক রান্না করব। এটাকে আমাদের চট্টগ্রামের নারীর শাক বলে। এটা দিয়ে হচ্ছে আমি ডাল দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। এরপর এদিকে হচ্ছে সব কিছু কেটে কুটে রেখেছে লাকি। মানে লাকি সব কিছু যখন কাটা কুটা শেষ হয়ে যায় তখনই আসলে আমি রান্নাঘরে এসে রান্নাটা করি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমি মানে একটু সেটিং করে নিচ্ছি, যেহেতু একটা সাইডে আমি ওয়ালপেপার বসিয়েছি, তো ভাবলাম যে এবারে একটু লুকটা চেঞ্জ করে সোফা একটা এক সাইডে এদিকে নিয়ে এসেছি আর একটা ওদিকে নিয়েছি, এভাবে করে আসলে লুকটা একটু চেঞ্জ করলাম। দেখে অনেক ভালো লাগছে। অনেক সময় দেখা যায় কি আমাদের বাসার ফার্নিচারগুলো যখন একটু উলটপালট করা হয় বা একটু চেঞ্জ করা হয় তখন অনেক বেশি ভালো লাগে। আর আমার ড্রয়িং রুমটা অনেক বেশি হিজিবিজি হয়ে গিয়েছিল সোফার কারণে, যেহেতু অতিরিক্ত সোফা হয়ে গিয়েছে আমার পুরা একটা সেট, এরপরে হচ্ছে ডিমান্ড, এরপরে হচ্ছে আমার একুরিয়াম, এরপরে হচ্ছে জুতার থাক। তো আমি জুতার থাক বের করে ফেলেছি। এরপরে সোফা যেটা একজনের যেটা, ওটা আমি যেটা করেছি ফুফির বাসায় দিয়ে এসেছি, কারণ বাসায় একদম জায়গা হচ্ছে না ওটা রাখার। ওটা আমার বিজনেস রুমে ছিল, বিজনেস রুম থেকে যখন আমি ড্রয়িং রুমে নিয়ে এসেছি একেবারে হিজিবিজি হয়ে গিয়েছে ড্রয়িং রুমটা, দেখতে মোটেও ভালো লাগছে না। সে কারণে হচ্ছে ফুফির বাসায় দিয়ে এসেছি। ফুফির বাসায় জায়গা আছে ফাহার রুমে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক। এটা দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে। আর আমি ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে হোয়াইটের মধ্যে রেখেছি, যেহেতু আমি ভিডিও করি সে কারণে। আপনারা চাইলে ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিতে পারেন, আমি একেবারে হোয়াইটের মধ্যেই দিয়েছি। আসলে এত সুন্দর সুন্দর ছিল, এত সুন্দর কালারফুল ছিল, তবে আমার একটাই চয়েস ছিল যাতে হোয়াইটের মধ্যে হয়, হোয়াইট আর গোল্ডেনের মধ্যে। তো হোয়াইট আর গোল্ডেনের মধ্যে এটা ছিল, অনেক ভালো ছিল, কালারটা অনেক ভালো লাগছে। আসলে পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে আমি হচ্ছে রাতে তান্দুরি চিকেন ম্যারিনেট করে রাখবো। এর জন্য হচ্ছে ফার্স্ট আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিচ্ছি। আজকে আমি টোটাল 4 কেজি চিকেন দিয়ে হচ্ছে আমি ম্যারিনেট করে রেখে দিব। এতে করে দেখা যায় যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে ফ্রাই করলে হয়ে যাবে। তো এরপরে হচ্ছে একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়েছি, কারণ হচ্ছে মরিচের গুঁড়াগুলো তেমন একটা ঝাল নেই আর কালারটা একটু লাল লাল আসবে। এরপরে ধনে গুঁড়া দিলাম, জিরা গুঁড়া দিলাম, এরপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিলাম, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া দিলাম, এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিলাম, এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি সয়া সস, তারপরে হচ্ছে আমি এখানে টমেটো সসও দিব, এরপরে হচ্ছে ঝাল মরিচের সস যেটা সেটাও দেব। দুইটাই তিনটাই দিচ্ছি আমি এখানে সস, যে কোনো একটা বা দুইটা দিলেও হয়ে যাবে, যার যার বাসায় যেটা আছে। এরপরে লেবুর রস দিয়ে দিচ্ছি আমি এক ফালি।
সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিলে তখন দেখা যাবে মাংসর সাথে মেশাতে আর খুব একটা বেশি ঝামেলা হবে না। এরপরে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখন যেটা করব, সম্পূর্ণ যে মশলাটা আছে সেটা মিক্স করে নিব। তার আগেই হচ্ছে আমি একটা রেডিমেড তান্দুরি মশলা দিয়েছি। আমি কিন্তু ঘরোয়া মশলা যা যা আছে সেগুলাও দেই, আবার রেডিমেড তান্দুরি মশলাও দেই, দুইটাই দেই। এতে করে দেখা যায় কি তান্দুরি চিকেনগুলো খেতে অনেক বেশি মজা হয়। এখন যেটা করব, সম্পূর্ণ মশলাটা আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এতে করে দেখা যাবে মাংসর সাথে মেশাতে আর খুব একটা বেশি ঝামেলা হবে না। ফার্স্টে মশলাটা যদি আপনারা এইভাবে রেডি করে নেন, তো আমি খুবই সুন্দর স্মেল আসছে আসলে। মশলাটা যদি ভালো হয় তাহলে তান্দুরি চিকেনটাও কিন্তু খেতে অনেক ভালো হবে। তো আমার দেখতে পাচ্ছে মশলাটা আমি খুব ভালোভাবে স্মুথভাবে মিক্স করে নিয়েছি। এরপরে হচ্ছে এখন আমি চিকেনগুলোকে একটু দাগ কেটে নিব। এখানে হচ্ছে দুইটা চিকেন, মানে একটা 2 কেজি করে দুইটা 4 কেজি ছিল। তো দাগ কেটে চিকেনগুলোকে হচ্ছে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন আমি এখানে দিয়ে দিয়েছি। এখন যেটা করতে হবে, হাত দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে চিকেনটা মেখে নিতে হবে। এতে করে দেখা যাবে সম্পূর্ণ মশলাটা চিকেনের ভিতরে ভিতরে যাবে। একটু ভালোভাবে সময় নিয়ে করতে হবে যাতে করে প্রত্যেকটা চিকেনের গায়ে গায়ে যাতে হচ্ছে মশলাটা ভালোভাবে লাগে। তো এটা আমার ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আমি একটু আপনাদেরকে দেখাই এটা কেমন মাখানো হয়েছে। খুবই মাসালা মাসালা টাইপের হয়েছে। আমার কাছে এরকম মাসালা মাসালা হলে অনেক বেশি ভালো লাগে। আর এটাকে হচ্ছে আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। কালকে সকালে উঠে তারপরে হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এরপরে যখন খেতে ইচ্ছে করবে কয়েক ঘন্টা আগে বের করে রেখে তারপরে দেন ফ্রাই করলে হয়ে যাবে এটা। তো এটা সম্পূর্ণভাবে রেডি। এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। কালকে সকালবেলা আমি এটা বক্স ভরে ডিপ ফ্রিজে রাখবো। এরপরে হচ্ছে এটা হচ্ছে পরের দিন, এটা সন্ধ্যার দিক দিয়ে হচ্ছে নুডলস তৈরি করেছে। এখন হচ্ছে সন্ধ্যার নাস্তাটা নুডলস দিয়ে করে নিচ্ছি। এখন আর আসলে আগের মতো নুডলস খেতে ইচ্ছে করে না। একটা সময় অনেক বেশি নুডলস খেতে ইচ্ছে করতো। তো যেহেতু চিকেন ম্যারিনেট করা আছে তাই ভাবলাম আজকে খিচুড়ি তৈরি করি, বেগুন ভাজা তৈরি করি, তারপরে হচ্ছে তান্দুরি চিকেন দিয়ে খাই। এতে করে দেখা যাবে খেতে অনেক বেশি ভালো লাগবে। একদম হঠাৎ করে আসলে খিচুড়ি তৈরি করা, যেহেতু চিকেন ছিল সেই কারণে। তো এখানে হচ্ছে বেগুনগুলাকে পাতলা পাতলা করে একটু মচমচে করে ভেজে নিচ্ছি। তারপরে আর হচ্ছে এদিকে মুগ ডালটাকে হচ্ছে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। বৃষ্টি হলে দেখা যায় কি খিচুড়িটা অন্যরকম ভালো লাগে, তবে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না। তারপরে ওয়েদার কিন্তু আগের থেকেও অনেকটা ঠান্ডা, মানে আগে যে পরিমাণ, মাঝখান দিয়ে যে পরিমাণ গরম পড়েছে, বৃষ্টি পড়ার পরেও কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, সে গরমটা কিন্তু এখন নেই, এখন অনেকটা কমে এসেছে।
কুরবানির ঈদের পরে আরও গরম কমে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি খিচুড়িটা একটু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজার পরে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর ওপাশেও হচ্ছে আমি চিকেন ফ্রাই করতে দিয়ে দিব। এতে করে দেখা যাবে আমার মানে খিচুড়ি প্লাস হচ্ছে চিকেন ফ্রাই দুইটাই আস্তে আস্তে হয়ে যাবে। আর চিকেনগুলো হচ্ছে একটু সময় নিয়ে ফ্রাই করতে হবে। তো এখানে হচ্ছে আমি চিকেন ফ্রাই বসিয়ে দিয়েছি। চুলাটাকে আমি মিডিয়ামে রেখেছি, যেহেতু এটা কুক হবে চুলার মধ্যে, সে কারণে হচ্ছে মিডিয়ামে রেখেই কিন্তু আস্তে আস্তে এটা করতে হয়। খুব বেশি আঁচে দিলে তখন দেখা যাবে চিকেনটা পুড়ে যায়, ভিতরে কিন্তু কাঁচা রয়ে যায়। তো এটা একটু আমি উল্টে পাল্টে দিচ্ছি। এই তান্দুরি চিকেনের সাথে কিন্তু পরোটা কিংবা নান খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটার যে গ্রেভিটা থাকে সেটা যদি একটু ভেজে নেওয়া হয় সস দিয়ে, তখন কিন্তু ওই গ্রেভিটা দিয়ে তারপরে চিকেনটা খেতে, নান খেতে কিংবা পরোটা খেতে অনেক বেশি টেস্টি লাগে। তো চিকেনটা আস্তে আস্তে হতে থাক, একটু টাইম লাগবে। তো চিকেনটা আমার একদম পুরোপুরি হয়ে গিয়েছে। খুবই সুন্দর একটা কালার এসেছে, বারবিকিউর একটা খুবই সুন্দর কালার এসেছে। এখন আমি চিকেনগুলো হচ্ছে প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আজকে কিন্তু মিহি অনেক বেশি হ্যাপি থাকবে, কারণ মিহির ফেভারেট খাবার আজকে তৈরি হচ্ছে। মিনহাও কিন্তু অনেক বেশি হ্যাপি থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরম গরম ধোয়া ওটা খিচুড়ি কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি হচ্ছে জয়ফল আর হচ্ছে গোলাপ জল আর হচ্ছে কেওড়া জল দিয়েছিলাম। গোলাপ জল আর হচ্ছে কেওড়া জলে খুবই সুন্দর একটা স্মেল আসছে, আর একদম প্রপারলি কুক হয়েছে, একদম ঝরঝরা হয়েছে। তো আমি একটু ডিফারেন্ট লুক দেওয়ার জন্য বাটির মধ্যে নিয়ে প্রত্যেকটা প্লেটে বেড়ে নিচ্ছি, যাতে করে বাচ্চারা হ্যাপি থাকে আর খেতেও যাতে একটু ভালো লাগে। আসলে আমার কাছে মনে হয় কি যে কোনো খাবার একটু ভালোভাবে ডেকোরেশন করলে অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে আমার প্লেটে হচ্ছে চিকেন নিয়ে নিয়েছি, আমি একদম বড় সাইজে চিকেনটা নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে বেগুন ভাজা নিয়ে নিচ্ছি। বেগুন ভাজা দিয়ে কিন্তু এমনিতেই খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। একটা জিনিস খুব বেশি মিস করছি, সেটা হচ্ছে ভর্তা। যদি শুটকির ভর্তা হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। এরপরে হচ্ছে আমরা টমেটো সালাদ করে নিয়েছি। সালাদটা অনেক বেশি মজা হয়েছে সরিষার তেল দিয়ে করাতে। সরিষার তেলের খুবই সুন্দর একটা স্মেল আসছে। তো আলহামদুলিল্লাহ রিজিকের রাতের খাবার এটাই ছিল আমাদের, শুক্রিয়া। তো রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।